আমরা তো এখন দুই চার দিন দোয়া করেই বলে আরে কবুল হয় না, থাক, এটা জায়েজ আছে নি? হুম হুম দোয়া করতে থাকতে হবে, কবুল হয় না আর করবো না, এটা অন্যায়। এটা কি অন্যায়? আল্লাহ নারাজ হন। দোয়া করতে থাকতে হবে, কারণ দুনিয়াতে না পারলেও কোথায় পাবো? আখেরাতে পাবো। সন্তানদের জন্য আল্লাহর কাছে চাচ্ছি যে ফায়দার জন্য, সে ফায়দা থেকে যদি আরো শতগুণ ফায়দা আল্লাহ আমাকে কবরে হাসরে দিয়ে দেন, আমার আপত্তি আছে? নাই। দোয়া করতে থাকবো। সন্তান যার নাই আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, মাজারওয়ালার কাছে চাবে না, পীর ফকিরের কাছে চাবে না, বাবার কাছে চাবে না। পীরদেরকে বাবা বললে কাজ হবে না। পীরকে যতই আব্বু বলেন আর বাবা বলেন কাজ হবে না। পীর আল্লাহর বন্দা। পীর কার বন্দা? আল্লাহর বন্দা। যে পীর সুন্নতের অনুসারী না, শরীয়ত মানে না, যার নিজের ইমান ঠিক নাই, এমন পীরের কাছে যাওয়া জায়েজ নাই, এমন পীরের কাছে যাওয়া হারাম, মনে রাখতে হবে। যাইতে হবে কার কাছে? যে শরীয়ত মানে, যার ইমান আকীদা ঠিক আছে, এমন পীরের কাছে যাওয়া যাবে। কিন্তু এমন পীরের কাছে যাবেন দিন ইমান ঠিক করার জন্য না দিন ইমান বিক্রি করার জন্য? দিন ইমান ঠিক করার জন্য যাবেন, তার কাছে তো যাবেন না। সে নিজে আল্লাহর কাছে চায়, আপনিও আল্লাহর কাছে যাবেন। তার কাছে দোয়া চাইতে পারেন যে হুজুর আপনি আল্লাহর কাছে আমার জন্য কি করেন? দোয়া করেন। আপনি আল্লাহর কাছে আমার জন্য কি করেন? দোয়া করেন। ওনার কাছে দোয়া, আমরা যে কোনো একজন আরেকজনের কাছে যে কোনো কাউ দোয়া চাইতে পারি, ভাই আমার জন্য একটু আল্লাহর কাছে বলেন। এক মুসলমান আরেক মুসলমানের কাছে দোয়া চাওয়া মানে হলো, অর্থাৎ আপনি যখন মোনাজাত দেন নিজের জন্য তো আল্লাহর কাছে বলেন, একটু আমার জন্য আল্লাহর কাছে বলবেন, এতে কোনো আপত্তি নেই। কিন্তু সরাসরি যদি ওই পীর বাবার কাছে আপনি বলেন যে বাবা আমার সন্তান না, আমাকে সন্তান দেন, আমার মেয়ের বিয়ের চিন্তা করছি কিন্তু কোনো পোলা পায় না, আমারে পোলা দেন, বাবা কোত্থেকে দিবে? বাবার দেওয়ার ক্ষমতা আছে? যারা যেসব বাবারা পীর ফকিররা এই দাবি করে যে আপনার সমস্যার সমাধান সে করে দিবে, আপনি বুঝবেন যে বন্ধ, বুঝবেন যে এটি বন্ধ। যে আপনাকে শরীয়তের অনুসরণের তালিম, সুন্নতের অনুসরণের তালিম না দিয়ে এই কথা বলে যে আমি মাওলার সাথে কথা বলি, মাওলার সাথে কি বলি? কথা বলি, বুঝবেন যে বন্ধ। মাওলা যা বলার কোরআন শরীফে বলে দিয়েছেন, মাওলা যা বলার কোরআন শরীফে বলে দিয়েছেন, হেদায়েতের কিতাব কোরআন শরীফ। মাওলা যা বলার রসুলুল্লাহ, আল্লাহর নবী, আল্লাহর রসুল, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, খাতামুন নবীন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।